প্লিজ পুরস্কারটা একটু নেবেন। জি, এবং এই পুরস্কারটি পেয়ে কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগছে।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বেসিক্যালি আপনাদেরকে তিনটি কোশ্চেন করা হবে। তিনটি কোশ্চেনের মধ্যে দুটি কোশ্চেন অপশন পেয়ে যাবেন। যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি ইচ্ছুক।
ভাই ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক।
প্রিয় ভাই, আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে একটি জিনিস হাদিয়া বা আমরা যেটাকে গিফট বলি, এটা পাইলে তিনি কখনোই ছাড়তেন না বা ফিরিয়ে দিতেন না, সে হাদিয়া বস্তুটির নাম কি?
খুশবু।
হ্যাঁ, খুশবু, আতর।
হ্যাঁ হ্যাঁ, আতর খুশবু।
আপনি?
আমি সহমত, আতর। জি জি শিওর।
আতর, শিওর? শিওর, এটাই নিয়ে নিব।
সেও।
জি জি, এটি ফাইন।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই এবার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন সাহাবী মানে নামাজ না পড়েই উনি জান্নাতে যাবে, সেই সাহাবীর নাম কি?
আমর বিন সাবেত।
আমর বিন?
সাবেত।
আপনি কি আগে থেকে জানতেন এটা?
না না না, মানে এটা আমার মানে পড়ালেখার ইয়া থেকে আর কি।
মানে কোন জায়গাতে হিংস পাইছেন?
জি জি জি।
আপনি একমত?
হ্যাঁ, একমত, অমর বিন সাদেক।
এই কোশ্চেনটা কিন্তু অনেক কঠিন ছিল, ঠিক আছে, কিন্তু আপনি যে মানে সাথে সাথে উত্তর দিয়ে দিয়েছেন, যার কারণে আমি আর কি জিজ্ঞেস করলাম যে আপনি আগে থেকে জানতেন
বেসিক্যালি মোটামুটি কিছুটা ধারণা আছে আগে থেকে, ওইখান থেকে আর কি।
যে এটা খুবই প্রয়োজন যে ইসলামিক ধারণা রাখা।
জি জি অবশ্যই, যেহেতু আমরা মুসলিম, এটা আমাদের জানা খুব প্রয়োজন।
ভাই এবার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। দর্শক, আপনারা কিন্তু একেবারে মানে সন্নিকটে চলে গেছেন পুরস্কারের। সো এই প্রশ্নের উত্তর যদি আপনারা পান আপনারা কিন্তু পুরস্কারটি পেয়ে যাচ্ছেন, যে পুরস্কারটি এখনো পর্যন্ত আমাদের থেকে কেউ নিতে পারে নাই। সো আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ করা।
জি,
কিন্তু অনেকে তো বলে ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি।
হ্যাঁ, না আসলে ইসলাম।
আবেদনিক অর্থ হচ্ছে যে আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ।
জি
সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, কিন্তু ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। যে আমি আমার যে কোনো একটা লাইফ থেকে ইসলামের মধ্যে ঢুকতেছি, মানে নিজেকে ত্যাগ করলাম আর কি।
জি জি জি,
তাহলে এটাই নিয়ে নিব, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটাই ফাইনাল।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাইরা আমাদের থেকে তিনটি উত্তর দিয়েই পুরস্কার দাবিদার হয়ে গেছে। এখন পুরস্কারটি দিব। দর্শক, আপনারা দেখতেছেন যে show of juwel noor চ্যানেলের পক্ষ থেকে আমরা ভাইয়াকে পুরস্কার দিব। সো ভাইয়া প্লিজ পুরস্কারটা একটু নেবেন। জি, এবং এই পুরস্কারটি পেয়ে কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগছে।
মানে এ ধরনের অনুষ্ঠান আমাদের সমাজে প্রয়োজন আছে কিনা,
জি অবশ্যই। আর পুরস্কারটি পেয়ে আমরা অবশ্যই মন থেকে।
অবশ্যই, তাহলে ইসলামের জ্ঞান সবার মধ্যে কিছুটা থাকবে।
এবং এই ছোট্ট পুরস্কারটি কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, এটা তো পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার, যেহেতু আল্লাহর নাম লেখা।
যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। জি, ওয়ালাইকুম আসসালাম।